এমন একটা স্বাধীন দেশের জন্য কি 30 লাখ মানুষ তার জীবন দিয়েছিল, যেখানে নিজের অধিকার আদায়ের কথাও বলা যাবে না? আর এরকম সৎসাহস যে দেখাতে যাবে তার শেষ পরিণতি তো আমাদের জানাই আছে বর্তমান দেশের অবস্থা দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর কেমন আছেন কথাটা জিজ্ঞাসা করা মনে অনেকটা বোকামি। দেশের এত ভয়াবহ অবস্থার মধ্যে মানুষ ভালো কিভাবে থাকে? তারপরে যদি আমরা সুস্থ আছি, এটাই কিন্তু অনেক বড় একটা নিয়ামত এই পরিস্থিতিতে, যেখানে হচ্ছে চারপাশে মৃত্যুর মিছিল আর কত মায়ের বুকটা খালি হয়েছে। এই অবস্থায় যে আমরা সুস্থ আছি, সেফভাবে আছি, এটা অনেক বড় একটা নিয়ামত। এই ভিডিওটা কিন্তু অনেক আগে ছিল, সেদিন কিন্তু আমার বাসায় Guest আসার কথা ছিল। তো সকালবেলা যে চিকেন বল আমার মা দিয়ে গিয়েছিল, অল্প কিছুটা ছিল, সেটা দিয়ে কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানের মতো করে নিয়েছিলাম। সাথে কিন্তু রুটি ভেজে নিয়েছিলাম। কাজগুলো একটু শর্টকাটই করে নিতে চাচ্ছিলাম, কারণ Guest আসার আগে কিন্তু অনেকটা প্রিপারেশন নিতে হয়, রান্নাবান্না হোক আর হোক ঘর গোছানোর দিক দিয়ে। তো সেটাই করছিলাম। অল্প অল্প দেখলাম যে আকাশটা মেঘলা ছিল, সকাল থেকে একটু রোদও ছিল, পরে দেখলাম মেঘলা, মানে মেঘের পরিমাণ বেড়েই যাচ্ছিলো। তখন ভেবে নিয়েছি সন্ধ্যার পর বৃষ্টি আসবে, তো সেটাই কিন্তু হয়েছিল। আর এই ভিডিওটা যখনই ভেবেছি আপলোড দিবে, তখনই তো সারা দেশে নেট যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে। তো এই প্রযুক্তির যুগে নেট ছাড়া কিন্তু আমাদের দিনগুলো খুব কষ্টেই কেটেছে, কিন্তু আমার দিনগুলো কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই কেটে গিয়েছিল। সেগুলো হচ্ছে ছোট ছোট যে ভিডিও করেছিলাম সেগুলো শেয়ার করার মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তো সকালবেলা মারজানা বাবা ছাদে থেকে এই ফুল আর হচ্ছে আমাদের ছাদ বাগানে যে সবজি আছে সেখান থেকে টুকিটাকি কিন্তু যে বেগুন, তারপর যে পুদিনা পাতা, এগুলো নিয়ে এসেছিলো। তারপরে এই তো আমি কিন্তু মেহমান আসার উপলক্ষে বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বরাবরই কিন্তু আমার ফ্রিজে সবসময় হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা থাকে, কিন্তু যেহেতু Guest আসবে টুকিটাকি রান্না হবে, সেক্ষেত্রে কিন্তু আমি বেশি করেই করে রাখছি। আর অন্য অন্য কিছু কাজ গুছিয়ে নিয়েছি, যেটা সচরাচর আমরা সবাই করে রাখি। কিছুটা গরুর গোস্ত কিন্তু কষিয়ে এগুলো ঠান্ডা করে ডিপে রেখে দিব। যখন রান্নার পরিমাণটা বেশি হবে তখন কিন্তু এরকম এটা জাস্ট বের করে তারপরে কিন্তু হালকা একটু কষিয়েও ঝোল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। মানে আমাদের গৃহিণীদের কাছে কিন্তু ছোট ছোট কিন্তু টিপস থাকেই কাজকে কীভাবে সহজ করা যায়। এই পর্যায়ে যারা আমার ভিডিওর সাথে এখনও আছেন, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো আমি কিন্তু টুকিটাকি রান্না করে নিয়েছিলাম, এর মধ্যে কারেন্টটা চলে গিয়েছে, মানে একটা মাছ ভাজতে দিয়েছে অমনি কারেন্টটা চলে গিয়েছিল। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, তাই কারেন্ট যাচ্ছিলো আর আসছিল। এই মাছ ভাজতে না ভাজতে কিন্তু আবার কারেন্টটা চলে এসেছে। তো প্রথমে ভেবেছিলাম যেহেতু কারেন্ট চলে গিয়েছে আর ভিডিও শ্যুট করব না, কিন্তু তারপর দেখলাম আবার কারেন্ট চলে এসেছে। তো আমি যে মাছটা ভুনা করছি সেটা একটু ভিডিও করে নিয়েছি। প্রথমে কিন্তু এখানে আমি কিছুটা হচ্ছে কালি জিরা দিয়ে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ, এরপর আদা রসুন, তারপর গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিয়েছি। মানে এখানে হচ্ছে আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব, সেই প্রিপারেশনটাই নিয়েছিলাম। তারপর এই বলতে না বলতে আবার কারেন্ট চলে গিয়েছিল, মানে 5 মিনিট থাকছে তো 5 মিনিট চলে যাচ্ছে, এইভাবে কিন্তু সেদিন সন্ধ্যাটা পার করেছিলাম। আর বৃষ্টি তো বেড়েই যাচ্ছে, আর আমার গেস্টরা সবাই আসছিল ট্রেনে। তো আসার সময় কিন্তু ওদের অনেক বেশি প্রবলেম হয়েছিল। আসার কথা ছিল সন্ধ্যার সময়, সে আসা এসেছিল 10টা 11টার সময়, মানে প্রচুর বৃষ্টির জন্য। আর প্লাস হচ্ছে যে আন্দোলন হচ্ছিল, তখনও আন্দোলনটা এতটা গভীর হয়নি, তা আসার পরে যতটা প্রবলেম ফেস করতে হয়েছে। তখন রাজশাহীর কিছু ভার্সিটির স্টুডেন্টরা ট্রেন আটকে রেখেছিল, মানে যখন রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছে, মাত্র 5-10 মিনিট আর হলেই কিন্তু ওরা চলে আসতো, কিন্তু এর মধ্যে প্রায় 2 থেকে 3 ঘন্টা কিন্তু ওদের ওই এখানে বসে থাকতে হয়েছে। আর যেহেতু চারপাশে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো এই রিস্কটা নিতে চাচ্ছিল না যে নেমে কোথাও গিয়ে চলে আসবে। আর আমরাও কিন্তু সেটা অ্যালাউ করছিলাম না, কারণ হচ্ছে বিপদ তার বলে আসে না। তো অনেকটা সময় কিন্তু ট্রেনে কাটাতে হয়েছে, 10টার পরে তারপরে কিন্তু ট্রেনটা ছেড়েছে। এদিক দিয়ে কিন্তু আমি ঘর টর রান্নাবান্না সব গুছিয়ে ফেলেছি, আর বিড়ালগুলোকে বিড়ালের রুমে আটকিয়ে দিয়েছি, Guest আসবে কখন কার পায়ে লেগে যায়। আমরা মাত্র 3 জন থাকি ঘরে, তো আমাদের কিন্তু সেভাবে প্রবলেম হয় না। আর আমার এখন যেহেতু প্রচুর পরিমাণ Guest আসছে, তো ভাবলাম যে বাচ্চাদের একটু সেফভাবেই রাখা যাক। তো রান্নাবান্না হয়ে গিয়েছে। আমার বোন বলেছিল যে শুধু ভর্তা আর ডাল করার কারণে, তবে ভাবলাম যে শুধু ভর্তা আর ডাল করলে তো হয় না, মানে জার্নি করে আসবে তখন আরও এগুলো খেয়ে মানে বেশি কিছু খেতে ইচ্ছা করবে না, তাই ঝাল করে ভর্তা আর ডাল বলেছিল। তো আমি কিন্তু এখানে কাঁঠাল বিচি ভর্তা, আলু ভর্তা, মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম আর ডাল করেছিলাম। আর বাইরে তো বৃষ্টি প্রচুর পরিমাণ বেরিয়ে যাচ্ছে, আর আমরা অপেক্ষা করছিলাম সবার জন্য। তো অবশেষে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই কিন্তু সুস্থভাবে আমাদের বাসায় চলে আসতে পেরেছে। তো আসার পর ফ্রেশ হয়ে সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গিয়েছে, কারণ হচ্ছে অনেকটা রাত্র হয়েছিল আর অনেকক্ষণ যাবতে কিন্তু ট্রেনে আটকিয়েছিল, তো সেভাবে কিন্তু কিছু খাওয়া হয়নি, সবারই টুকটাক ক্ষুধা লেগেছিল। আর যখন সবাই ট্রেনে আটকা পড়েছিল, আর এটা হচ্ছে আমার কাজিনের ফার্স্ট টাইম রাজশাহীতে আসা, তো ট্রেনে যখন এরকম স্টুডেন্টরা সবাই আন্দোলন করে বন্ধ করে রেখেছিল, তখন কিন্তু ওরা প্রচুর ভয় পেয়ে গিয়েছিল। আর আমাদেরও একটু ভয় লাগছিল যে হঠাৎ করে আমরা কখনো এরকম প্রবলেম ফেস করিনি। তাই আন্দোলনের মাধ্যমে কিন্তু একটা জিনিস বুঝতে পেরেছি, স্বাধীন দেশ বলে কথা, কিন্তু ওই স্বাধীন শব্দটাই আছে, কিন্তু আসল রূপে কিন্তু আমাদের দেশটা কি স্বাধীন?
কিন্তু এই
এই স্বাধীন দেশ হয়ে কিন্তু আমরা আমাদের ইচ্ছা অধিকার মন খুলে কিন্তু বলতে পারবো না, সেই সুযোগটা কিন্তু নেই। ন্যায্য একটা বিষয়ে আন্দোলন করে কিন্তু অনেক মানুষের জীবন দিতে হয়েছে, মানে আমাদের দেশটাই এরকম হয়ে গিয়েছে যে কোনো কিছুর প্রতিবাদ করতে গেলেই কিন্তু লাশের উপর দিয়ে কিন্তু সে জিনিসটা পেতে হয়। তো এটা আর কতদিন স্বাধীন দেশ হয়ে কিন্তু আমাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। আর হয়তোবা একটা জিনিস সবাই ভুলে গিয়েছে যে 1952 সালে কিন্তু এই ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু আমাদের ধীরে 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 কিন্তু আমরা স্বাধীন দেশ পেয়েছি। তো ছাত্র আন্দোলনটাকে ছোট করে দেখার কোনো কিছুই নেই, তো এটাকে ছোট করে দেখলে কিন্তু আমাদেরই বোকামি। আর ওর যদি বিষয়টা হয় ন্যায্য বিষয়, তাহলে তো এটা আরও বেশি বোকামি হয়ে যায়। যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন ভিডিও, বিভিন্ন হচ্ছে জিনিস, নিউজগুলো ভাইরাল হচ্ছিলো, তখন কিন্তু দেশের প্রতিটা মানুষেরই কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছিল।
আর তখনই কিন্তু নেট বন্ধ করে দেওয়া হয়। সবই বুঝে শুনেই কিন্তু হচ্ছে দেশটা এরকম হয়ে গিয়েছে, প্রতিবাদ করার মতো কিন্তু সুযোগটা নেই। প্রতিবাদ করতে হলে কিন্তু জীবনের মায়া ত্যাগ করে প্রতিবাদ করতে হবে। কখন প্রতিবাদ করতে করতে লাশ হয়ে ফিরতে হয় সেটা তো আর বলা যায় না। আর সেগুলোর হিসাব দেওয়ার মতো কিন্তু মানুষ নেই। অনেক কিছু বলার আছে কিন্তু হচ্ছে অনেক কিছু বলা যায় না, কারণ সবার মতামত কিন্তু এক হয় না, মতের কিন্তু অমিল আছেই। তো আর কিছু বলতে চাচ্ছি না এই বিষয়টাকে নিয়ে। তো এটাই দোয়া, দেশের সব কিছু যেন ঠিক হয়ে যায়, দেশটাও ঠিক হয়ে যায়, দেশের সম্পদ জান মাল সব কিছু আল্লাহ তাআলার রহমতে ঠিক হয়ে যায়। এই দোয়া ছাড়া কিন্তু বর্তমানে আর কিছুই করার নেই। কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কিছুই বলা হয়নি। আমরা কিন্তু রাত্রে অনেক বেশি মজা করেছি, ভাই বোনরা সব একসাথে হলে তো কেমন মজা হয় সেটা আর বলার প্রয়োজন বোধ হয় না, যদিও সবাই অনেক টায়ার্ড ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবার জন্য নাস্তার প্রিপারেশনটাই নিয়ে নিয়েছিলাম। আর আমার বোন বলেছে ও উঠে পরোটা বানাবে, তো কিছুটা রুটি আমি বানিয়েছি আর কিছুটা পরোটা ও বানিয়েছে। মানে যে রুটি খাওয়ার সে রুটি খাবে, আর যার পরোটা ভালো লাগে সে পরোটা খাবে। আর সাথে কিন্তু আমি বুটের ডালটাকে সুন্দর করে ভুনা করে নিয়েছিলাম। আর আমার বোনের হাতে কিন্তু এই পরোটাটা বেশ ভালো লাগে। এতদিন তো আমার ছোট বোনের হাতের পরোটার ফ্যান ছিলাম আমি, এখন হচ্ছে আমার যে কাজিন এসেছিল ওই বোনের হাতের পরোটাও কিন্তু বেশ মজা। দুজনে ভিন্নভাবে বানায় কিন্তু খেতে বেশ মজা। তিন বোন কিন্তু একসাথে কিন্তু রান্না করে ঢুকে গিয়েছিলাম। তারপরে গল্প করতে করতে কখন যে নাস্তা বানানো হয়ে গিয়েছে টেরও পাইনি। তো দিনগুলো কিন্তু এরকমই কেটেছে, একা একা কাজ করতে হয় না, গল্প করতে করতে তারপরে কাজ করতে হয়েছে। সময়গুলো অনেক বেশি সুন্দর ছিল। আজকে যখন ভিডিও আপলোড করছে ওরা কিন্তু চলে গিয়েছে, সাথে কিন্তু অনেক অনেক স্মৃতি রেখে গিয়েছে। এখন যখন রান্নাঘরে যায় তখন কিন্তু বারবারই মনে হয় যে একসাথে আমরা কত গল্প করতে করতে না কাজ করেছি, আর এখন বসে বসে একা একা কাজ করতে হচ্ছে। ভেবেছিলাম একবার ওর এই পরোটার রেসিপিটা সুন্দর করে শেয়ার করব, বাট হচ্ছে সেভাবে কিন্তু ভিডিও করা পসিবল হয়নি, কারণ তো বুঝিয়ে গিয়েছেন, কারণ হচ্ছে এত গল্পের মাঝে ক্যামেরা ধরে বসে থাকার কিন্তু কোনো মানে হয় না। মানে হচ্ছে আমি তারপর চেষ্টা করেছি অল্প অল্প করে কিছুটা ভিডিও ফুটেজ নিয়ে রাখতে, এতে করে কিন্তু আমাদের স্মৃতিগুলো তাজা থাকবে। যখন এই ভিডিওগুলো দেখবো তখনই কিন্তু সেই মুহূর্তগুলো মনে হবে যে আবার সেই মুহূর্তে চলে গিয়েছি। তো প্রথমেই কিন্তু আমরা পরোটা ভাজছি, আর সব ছেলেদেরকে এক এক করে কিন্তু আমরা খাবার দিয়ে দিয়েছিলাম। আর সাথে কিন্তু মিষ্টি এনেছিল, মিষ্টিগুলো কিন্তু বেশ মজার ছিল। তো সেই মিষ্টিগুলো সকালবেলা সবাইকে সার্ভ করে দিয়েছে যার পছন্দ সেভাবে খাওয়ার জন্য। আর সাথে কিন্তু আমাদের পছন্দের আলু ভাজিটাও করে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমরা তিন বোনই খেয়েছিলাম, এটা সবার জন্য করা হয়নি, অল্প করে করেছি যাতে আমরা মজা করে খেতে পারি। কারণ হচ্ছে সবার খাওয়া শেষ করে কিন্তু তারপর আমরা তিনজন মিলে টেবিলে বসে গল্প করতে করতে কিন্তু নাস্তা করেছিলাম মজার এই আলু ভাজি আর ডাল আর পরোটা দিয়ে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই দেশের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।